আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Cox Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কক্সবাজারের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের আড়ত কক্সবাজার ফিশারি ঘাটে। আজকে প্রচুর মাছ পড়েছে, পুরো পল্টনের বাইরে পর্যন্ত মাছের স্তূপ। এটা পল্টনের বাইরের স্থান, এটাও ভরে গেছে, পুরা পল্টনের বাইরেও ভরে গেছে। ইলিশ আর ইলিশ, কিন্তু ইলিশের দাম তো আর কমে না। এত ইলিশ মাছ পড়ার পরেও ইলিশ মাছের দাম কমতেছে না। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। বড় বড় কোরাল মাছ উঠেছে দুইটা, 1300 টাকা করে বিক্রি হয়েছে। বড় বড় ইলিশ মাছ 1650 টাকা করে বিক্রি হয়েছে। সুরমা মাছ, তিলিপুয়া, তাইল্লা মাছ, একটা বড় সুরমা মাছ উঠেছে। কালো চাঁদা, আজকে তাইল্লা মাছ মোটামুটি উঠেছে। মাছ আর মাছ, মাছের কোনো কমতি নেই ফিশারি ঘাটে। এত বড় বড় স্তূপ ইলিশ মাছের, তারপরও দাম গরিবদের হাতের নাগালের বাইরে। তবে অন্যান্য মাছের দাম অনেক কমেছে। তিলিপোয়া বিক্রি হয়েছে 350 টাকা করে, যেগুলো অনেক দাম ছিল। সুরমা মাছ ছোটোগুলো বিক্রি হয়েছে 550 টাকা, 600 টাকা করে। 600 গ্রামের উপরে, 500 গ্রামের উপরে যেগুলো, ওগুলো 650 টাকা করে বিক্রি হয়েছে। নারকেলা মাছ বিক্রি হয়েছে 350 টাকা করে। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো সামুদ্রিক তাজা মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। নাককুড়াল, আমাদের লোকাল ভাষায় নাক কাটা মাছ বলে, অল্প কিছু উঠেছে, 650 টাকা করে বিক্রি হয়েছে।
সৈক্যা পয়সা বিক্রি হয়েছে 300 টাকা করে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলেই পেয়ে যাবেন কক্সবাজার ফিশারি ঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। রিটা মাছও উঠেছে অল্প কিছু, টুনা মাছ কম উঠেছে আজকে। টুনা মাছের দামও একটু বেশি ছিল, 400 টাকা করে বিক্রি হয়েছে টুনা মাছ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।